সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের ঘুরে দেখাবো নদিয়া জেলার আড়ংঘাটায় অবস্থিত শ্রীকৃষ্ণের অপূর্ব সুন্দর একটি মন্দির, যার নাম যুগল কিশোর মন্দির। শিয়ালদা মেন লাইনের রানাঘাট আসতে পারবেন, সেরকম ট্রেন ধরে চলে আসুন রানাঘাট, যেমন গেদে, কৃষ্ণনগর, শান্তিপুর অথবা লালগোলা প্যাসেঞ্জার ধরে আপনি চলে আসুন রানাঘাট। রানাঘাট থেকে আপনি গেদে লাইনে চলে আসলেই পাবেন আড়ংঘাটা স্টেশন, অথবা আপনি শিয়ালদা থেকে সরাসরি গেদে লোকাল ধরেই চলে আসতে পারেন আড়ংঘাটা। আপনি স্থলপথে যদি আসতে চান তাহলে আপনি কল্যাণী হাই রোড ধরে চলে আসুন কল্যাণী, সেখান থেকে জাতীয় সড়ক ধরে চলে আসুন রানাঘাট বা চাকদাহ, সেখান থেকে আপনি আড়ংঘাটার দিকে গুগল ম্যাপ ফলো করলেই চলে আসতে পারবেন। শিয়ালদা থেকে কিছু ট্রেনের লিস্ট আপনাদের দিয়ে দিলাম, যা সরাসরি আপনাকে গেদে লাইনের আড়ংঘাটায় নিয়ে আসবে। এছাড়াও রানাঘাট থেকেও কিছু ট্রেন ছাড়ে, আপনি সেটা ধরেও চলে আসতে পারবেন এই আড়ংঘাটাতে। গেদে লাইন আর আড়ংঘাটার এই সমস্ত অঞ্চলে প্রচুর ভালো ভালো শাকসবজি এবং সুন্দর সুন্দর ফুল চাষ হয়ে থাকে, সেই জন্য এগুলো খুবই বিখ্যাত। গ্রাম বাংলার আদর্শ পরিবেশ এখানে চোখে পড়বে। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যেতে হলে গেদে লাইন দিয়েই প্রথমে মৈত্রী এক্সপ্রেস যাতায়াত করত। বর্তমানে সেই এক্সপ্রেস এখন চলছে না এবং বাংলাদেশের সাথে স্থল বন্দর এই গেদে লাইন দিয়েই রয়েছে। তাই আপনি চাইলে গেদে লাইনে সেই স্থলবন্দরও ঘুরে আসতে পারেন। এছাড়াও তারকনগরেও দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গও দর্শন করে আসতে পারেন। আড়ংঘাটা স্টেশনে নেবে, যেখানে আপনি নামবেন আপে ট্রেন ধরে, সেখান থেকে টিকিট কাউন্টার দিয়ে আপনি নিচে নেমে আসুন। আর স্টেশন থেকে মাত্র 5 মিনিট হাঁটলেই আপনি যুগলকিশোর মন্দিরের কাছাকাছি পৌঁছে যাবেন। কাউকে পথনির্দেশ জিজ্ঞাসা করে নিতে পারবেন, একদমই সোজা। এখানকার বিখ্যাত খাবার দাবারও খেয়ে দেখতে পারেন। মিষ্টি এই নদিয়া জেলার খুবই বিখ্যাত, সেই মিষ্টি আপনি খেয়ে দেখতে পারেন, বাড়ির জন্য আনতে পারেন। আর এখানকার ফলমূল খুবই তাজা, সেগুলোও কিনে দেখতে পারেন। চলুন আগে মন্দিরটা ঘুরে আসি, তারপর বাকি কথা জানাবো। চলুন যুগল কিশোরকে আগে দর্শন করি।
চলে এসছি আজকে আড়ংঘাটা।
আড়ংঘাটা স্টেশনে নেবে, যেখানে আপনি নামবেন আপে ট্রেন ধরে, সেখান থেকে টিকিট কাউন্টার দিয়ে আপনি নিচে নেমে আসুন। আর স্টেশন থেকে মাত্র 5 মিনিট হাঁটলেই আপনি যুগল কিশোর মন্দিরের কাছাকাছি পৌঁছে যাবেন। কাউকে পথনির্দেশ জিজ্ঞাসা করে নিতে পারবেন, একদমই সোজা। এখানকার বিখ্যাত খাবার দাবারও খেয়ে দেখতে পারেন। মিষ্টি এই নদিয়া জেলার খুবই বিখ্যাত, সেই মিষ্টি আপনি খেয়ে দেখতে পারেন, বাড়ির জন্য আনতে পারেন। আর এখানকার ফলমূল খুবই তাজা, সেগুলোও কিনে দেখতে পারেন। চলুন আগে মন্দিরটা ঘুরে আসি, তারপর বাকি কথা জানাবো। চলুন যুগল কিশোরকে আগে দর্শন করি।
মন্দিরে প্রবেশের মুখে যে সুউচ্চ তোরণ দেখেছিলাম, সেখানে রয়েছেন সবার উপরে রাধাকৃষ্ণ, তারপর গৌরনিতাই, তার নিচেই রয়েছেন জয় বিজয়। একদম নিচের অংশ থেকে উপরের অংশ আপনি স্পষ্টভাবে দেখতে পারবেন। আর আমার ভিডিওতেও আমি খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি। এত সুন্দর তোরণ যে আপনারা দূর থেকে দেখেই মুগ্ধ হবেন। এছাড়াও ময়ূরের পেখমের নকশা এই মন্দিরের সিংহদুয়ারকে অপূর্ব সুন্দর রূপ দিয়েছে। তোরণের উপরে তো আপনি শ্রীকৃষ্ণ, জয় বিজয় এবং গৌরনিতাইকে দেখেছেন। এর পাশাপাশি এখানে দুটি সিংহও রয়েছে, তারা যেন এই মন্দিরকে সতর্কভাবে পাহারা দিচ্ছে। আর প্রবেশ করার পরই আপনি ডান দিকে দেওয়ালে দেখতে পারবেন ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর নীলাচলে যাত্রার একটি ছবি রয়েছে। এছাড়াও কালিয়া নাগ দমনের চিত্রও রয়েছে। রয়েছে ভগবান হনুমানজির বুক চিরে ভগবান রামের প্রতিচ্ছবি। এছাড়াও আরও অনেক পৌরাণিক কাহিনীকে এখানে বর্ণনা করা হয়েছে। আসুন এবার মূল মন্দিরে প্রবেশ করি। এখন তো এখানে মেলা বসে যাবে, জ্যৈষ্ঠ মাস যেহেতু। আপনারাও আসুন, মেলাও দেখে যান, সাথে সাথে এত সুন্দর একটা ঐতিহাসিক মন্দিরও ঘুরে যান। আশা করি সকলের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা পুরো শেষ অবধি দেখবেন। আশা করি এই যুগল কিশোর মন্দিরের অনেক অজানা তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরতে পারব। চলুন ঘুরে দেখি এই অপূর্ব সুন্দর যুগল কিশোর মন্দির। জয় শ্রীকৃষ্ণ। মন্দিরে প্রবেশের মুখে যে বকুল গাছ রয়েছে তাকে সিদ্ধ বকুল বলা হয়ে থাকে। এর নিচেই সম্ভবত যুগল কিশোরের মিলন অনুষ্ঠানটি হয়েছিল প্রায় 300 বছর আগে। মানা হয় যে এই বকুল গাছের মাহাত্ম্য অপরিসীম, সেই জন্যই মানুষজন নানা মানত এখানে করে যান। এছাড়াও এই বকুল গাছের গোড়ায় আপনি অনেক শিলা দেখতে পারবেন। ষষ্ঠী পুজোর দিন অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠীর সময় সধবা মহিলারা তাদের স্বামী সন্তানের মঙ্গল কামনায় এখানে পুজো দিয়ে থাকেন। তখন প্রচুর মানুষের এখানে সমাগম হয়। সেই সময় আসলে আপনি এই মন্দিরকে আরও সুন্দর রূপে দেখতে পারবেন, যা আপনাদের মুগ্ধ করবে। যুগলকিশোর মন্দিরটি হল পূর্বমুখী পাঁচ খিলান বিশিষ্ট একটি দালান। এর সামনে রয়েছে চণ্ডী মণ্ডপের আকারে থামযুক্ত একটি প্রশস্ত বারান্দা। দেখতে খুবই সুন্দর এবং অপূর্ব এর অলঙ্করণ।
এই মন্দিরের বাইরে এবং ভেতরে দু জায়গাতেই সূক্ষ্ম নিপুণ অলঙ্করণ এবং পঙ্খের কাজ রয়েছে। ভগবান বিষ্ণুর দশাবতারেরও বর্ণনা এখানে রয়েছে। এই মন্দিরের অলৌকিক ইতিহাস আপনাদের জানাই। এই মন্দিরের প্রতিষ্ঠাতা গঙ্গারাম দাস ছিলেন নিম্বার্ক সম্প্রদায়ের একজন সেবাইত। তিনি যখন তীর্থ করতে বৃন্দাবন গিয়েছিলেন, সেখানে তিনি যুগল কিশোরের মূর্তি দেখে মুগ্ধ হন এবং তিনি মনে মনে কামনা করেন তিনি যাতে যুগল কিশোরকে পুজো দিতে পারেন, নিত্য সেবা করতে পারেন। তার এই মনোবাঞ্ছার কথা যখন ভগবান জানতে পারেন, তিনি তাকে স্বপ্নাদেশ দেন। গঙ্গারাম দাস বৃন্দাবনে শ্রীকৃষ্ণদেবের স্বপ্নাদেশ পাওয়ার পর যমুনা নদীতে স্নান করতে গিয়ে শ্রীকৃষ্ণের এই যুগল মূর্তিটি পেয়েছিলেন, কিন্তু তার সাথে তিনি রাধা মূর্তিটি পাননি। তারপর তিনি সেখান থেকে রওনা দেন বাংলার উদ্দেশ্যে। তিনি সেই মূর্তি নিয়ে চলে আসেন সমুদ্রগড়ে, কিন্তু সে সময় বর্গীদের অত্যাচারে এবং উপদ্রবে তিনি ভয় পেয়ে গঙ্গা পার হয়ে চলে আসেন এই আড়ংঘাটায়। তিনি তখন রামপ্রসাদ পাড়ে নামক জনৈক ব্যবসায়ীর কাছে তিনি আশ্রয় নেন এবং এই কৃষ্ণ মূর্তিটির নিত্য সেবা এবং পুজো দেবার জন্য অনুরোধ করেন। এই রামপ্রসাদের গোপীনাথ নামে একটি কৃষ্ণ বিগ্রহ ছিল, তারই পাশে গঙ্গারাম তার এই কিশোর বিগ্রহকে প্রতিষ্ঠা করেন এবং নিত্য পুজো শুরু করেন। এইভাবেই কিছুকাল ধরে গঙ্গারাম দাস কিশোর মূর্তিটির পূজা অর্চনা করতে থাকেন। কিছুকাল এইভাবেই শ্রীকৃষ্ণ রাধা ছাড়াই এখানে পূজিত হতে থাকেন। তারপর আবার এক অলৌকিক ঘটনা ঘটে গঙ্গারাম দাসের সাথে। এই মন্দিরের মূল সেবাইত গঙ্গারাম দাসকে শ্রীকৃষ্ণ স্বপ্নাদেশ দেন যে কৃষ্ণনগর রাজবাড়িতে তার কিশোরী মাটির নিচে রয়েছে, তিনি যেন কৃষ্ণনগর গিয়ে সেই কিশোরীকে এখানে নিয়ে এসে তার পাশেই প্রতিষ্ঠা করেন। স্বপ্নাদেশ মতো গঙ্গারাম কৃষ্ণনগরে উপস্থিত হন এবং মহারাজকে জানান যে তার রাজবাড়ির প্রাঙ্গণেই যুগলের কিশোরী রয়েছে। রাজা কৃষ্ণচন্দ্র প্রথমে এ বিষয়ে সন্দেহ প্রকাশ করেন, কিন্তু পরবর্তীকালে তিনিও যখন স্বপ্নাদেশ পান যে যুগলের কিশোরী তারই রাজবাড়ির প্রাঙ্গণে রয়েছে, তখন তিনি মাটি খুঁড়ে কিশোরীকে বার করেন এবং মহা আয়োজনের সাথেই রাজা কৃষ্ণচন্দ্র রাধিকাকে নিয়ে এই আড়ংঘাটায় আসেন, বজরাতে চেপে এই চূর্ণী নদী ধরেই আসেন তিনি কৃষ্ণনগর থেকে আড়ংঘাটায়। তারপর খুব ধুমধাম ও যাগযজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে যুগল কিশোরের মিলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এই মন্দিরের বকুল বৃক্ষের তলায়। মহা আড়ম্বরের সাথে সেই কিশোর কিশোরীর মিলন উৎসব করা হয়েছিল। সেই রীতি মেনেই প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসে এখানে বিশাল মেলার আয়োজন করা হয়। দেশের এবং দেশের বাইরেরও নানা প্রান্তের মানুষ এখানে ছুটে আসেন যুগল কিশোরের পদধূলি দর্শন করতে।
আশা করি এই যুগল কিশোর মন্দির দেখে আপনাদের ভালো লেগেছে। আর আসলে অবশ্যই এখানকার দেবতাকে দর্শন করে যাবেন। জয় শ্রীকৃষ্ণ। আশা করি সকলের ভিডিওটা ভালো লাগবে। আমাদের নদিয়া জেলার আড়ংঘাটার যুগল কিশোর মন্দির।
সারা বছরই এই মন্দিরের শ্রীকৃষ্ণের পদযুগল আপনি দর্শন করতে পারবেন। শুধুমাত্র জ্যৈষ্ঠ মাসের মেলার সময় এই মন্দিরের আপনি রাধিকারও পদযুগল দর্শন করতে পারবেন। সুতরাং এই পূর্ণ লগ্নে অবশ্যই মন্দির প্রাঙ্গণে সকলের আসা উচিত এবং যুগল কিশোরের পদযুগল দর্শন করা উচিত। রাজা কৃষ্ণচন্দ্র গঙ্গারাম দাসকে 100 বিঘার একখণ্ড জমি এই যুগল কিশোরের সেবা করার জন্য দান করেছিলেন। সেই দান করা জমির উপরই এই সুন্দর মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। 1728 খ্রিস্টাব্দে রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দির প্রতিষ্ঠা করলেও কালের নিয়মে অনেকবারই এই মন্দিরকে সংস্কার এবং সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে।
যা হয়, কত গোপাল এখানে চোখে পড়বে।
মন প্রাণ ভরে কৃষ্ণকে দর্শন করুন, খুব ভালো লাগবে।
ছোট্ট ছোট্ট গোপাল ভর্তি। জয় শ্রী গোপাল, জয় শ্রী রাধা গোবিন্দের জয়। আশা করি আড়ংঘাটার এই যুগল কিশোর মন্দির দর্শন করে আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, তোমার অপার মহিমা। খুবই সুন্দর গাছপালা দিয়ে ঘেরা। আশা করি এই যুগল কিশোর মন্দির ঘুরে আপনাদের ভালো লাগলো। পথ নির্দেশিকা তো দিয়েই দিয়েছিলাম। শিয়ালদা থেকে রানাঘাট আসে যে কোনো ট্রেনে চলে আসুন রানাঘাট। রানাঘাট থেকে আপনি গেদে লাইনে ট্রেন ধরে চলে আসুন আড়ংঘাটা। এছাড়া রানাঘাট থেকে আপনি বাসে বা অটোতেও এই যুগল কিশোর মন্দিরে আসতে পারবেন।
জ্যৈষ্ঠ মাসের জামাই ষষ্ঠীর পর থেকে এখানে বিশাল মেলা বসবে, প্রায় এক মাস জুড়ে সেই মেলা হবে। তখন আসুন এবং যুগল কিশোরকে দর্শন করে যান।
যুগল কিশোর মন্দিরের মাঝে যে গর্ভগৃহটি রয়েছে সেখানে চারটি তাকযুক্ত সিংহাসনের একদম উপরের অংশেই রাখা রয়েছে যুগল কিশোরকে। শ্রীকৃষ্ণের মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি এবং রাধিকার মূর্তিটি ধাতুর তৈরি। এছাড়াও এখানে রয়েছে শালগ্রাম শিলা, গোপাল, বালগোপাল, সাক্ষী গোপাল, রাধাবল্লভ, শ্যামচাঁদ, গোপীচাঁদ, কৃষ্ণচাঁদ, বলরাম ও রেবতীর মূর্তিও রয়েছে। প্রচুর শিলাখণ্ডও রয়েছে। আগে পাঁচটি ঘরেই আলাদা আলাদাভাবে সমস্ত দেবতাকে রাখা হয়েছিল, কিন্তু বর্তমানে লোকের অভাবে এবং পূজারীদের অভাবেই একই ঘরে সমস্ত দেবতাদের রাখা রয়েছে। একই সাথে তাদের নিত্য পুজো এবং ভোগ অর্পণ করা হয়ে থাকে। সন্ধ্যা আরতি এবং সকালবেলার মঙ্গল আরতিও একই সাথেই তাদের করা হয়। আসুন দেখুন, খুবই ভালো লাগবে, মন প্রাণ জুড়িয়ে যাবে এই সকল দেবতাকে একই সাথে দর্শন করে। আমার তো খুবই ভালো লেগেছে, তাই সকলের কাছে আবেদন, আপনারাও অন্তত একবার এসে এই যুগল কিশোরের অপূর্ব সুন্দর মন্দির ঘুরে দেখুন। মন্দিরে আগে পাঁচটি ঘরেই আলাদা আলাদা বিগ্রহ থাকতো। একদম মাঝের ঘরে রয়েছেন যুগল কিশোর। মন্দিরের দক্ষিণ দিক থেকে প্রথম ঘরে গোপীনাথ, দ্বিতীয় ঘরে রয়েছেন রাধাবল্লভ, তৃতীয় ঘরে রয়েছেন যুগল কিশোর, চতুর্থ ঘরে রয়েছেন কালাচাঁদ এবং পঞ্চম ঘরে থাকেন শ্যামচাঁদ। কিন্তু বর্তমানে পাঁচটি ঘরের দেবতাকেই একই সাথে যুগল কিশোরের মধ্যবর্তী ঘরেই রাখা রয়েছে। তাদের সেখানে নিত্য পুজো এবং ভোগ অর্পণ করা হয়ে থাকে। একই সাথে সকল দেবতাকে দর্শন করার চরম সৌভাগ্য আজ আমাদের প্রাপ্তি হলো। 1728 খ্রিস্টাব্দে রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দির প্রতিষ্ঠা করলেও কালের নিয়মে অনেকবারই এই মন্দিরকে সংস্কার এবং সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। মন্দিরের ভিতরেই এখানকার নিত্য সেবায়িতরা বসবাস করেন। এছাড়াও মন্দিরের একটি নিজস্ব গোশালাও রয়েছে। মন্দিরের ভিতর থেকেই একটি পথ নিয়ে যাচ্ছে পিছনে বয়ে চলা চূর্ণী নদীর পাড়ে, যে নদীর অবস্থা বছরের বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকম। বর্ষাকালে তার জল ফুলে ফেঁপে ওঠে এবং গ্রীষ্মকালে সে এক সরু নালায় পরিণত হয়। সারা বছর এই মন্দির খোলা থাকে।
মন্দির দৈনন্দিন ভোর 5টা থেকে বেলা 11টা অবধি খোলা থাকে এবং দুপুরবেলা আবার 2:30 থেকে রাত্রি 7:30 অবধি মন্দিরের দরজা ভক্তদের জন্য খোলা থাকে। তাই আপনি সকাল অথবা বিকেল যে কোনো সময় আসলেই যুগল কিশোরকে দর্শন করতে পারবেন। খুবই ভালো লাগবে, সকলে মিলে ঘুরে যান আড়ংঘাটা স্টেশনের পাশে অবস্থিত এই অপূর্ব সুন্দর যুগল কিশোর মন্দির।
আশা করি যুগল কিশোর মন্দির ঘুরে আপনাদের ভালো লাগছে। এত বড় নাট মন্দির দেখে আপনারা মোহিত হবেন।
এই যুগল কিশোর মন্দির হল ইতিহাস, পুরাণ এবং বৈষ্ণব সংস্কৃতির নিম্বার্ক সম্প্রদায়ের এক অপূর্ব সুন্দর নিদর্শন, যেখানে আসলে আপনি নিজেকে নতুনভাবে খুঁজে পাবেন। এই যুগল কিশোরের মন্দিরের প্রত্যেকটি কোনায় কোনায় আপনি এক অদ্ভুত শান্তি অনুভব করবেন, যা আপনাকে ঈশ্বর সাধনার প্রতি মনোযোগী করাবে। এই মন্দির বাংলার প্রাচীন ঐতিহ্য এবং গৌরবোজ্জ্বল দিনের জ্বলন্ত উদাহরণ। আর মন্দিরের পিছনে চূর্ণী নদীর পাড়েই রয়েছেন যুগলেশ্বর শিব মন্দির, যাকেও নিত্য পুজো করা হয়ে থাকে। সেই যুগলেশ্বর শিব মন্দিরটি আপনিও দর্শন করে আসবেন, ভালো লাগবে।
চলে এসেছি এবার চূর্ণী নদীর কাছে। বিশাল আকার একটি মহাদেব রয়েছে এখানে। এখানে একটা মহাদেবের মন্দির, ছোট্ট মহাদেব। অদূরেই আছে তারকনাথ। এটা হচ্ছে ওই বাড়ির পিছনের অংশ।
অনেক গাছপালা দিয়ে ঘেরা বয়ে চলা চূর্ণী নদী, যেখানে মানুষজন আজও স্নান করেন এবং জীবনযাত্রা চালানোর জন্য ব্যবহার করেন।
এটা দেখুন চূর্ণী নদী।
মাছও ধরা হয়, পাশে চাষের জমিও রয়েছে।
আসুন দেখে যান, চূর্ণী নদীর অবস্থা খুবই খারাপ। আমার পিছনে এখন চূর্ণী নদী, যার অবস্থা খুবই শোচনীয়। গঙ্গার এই প্রবাহটা গঙ্গার দিকেই যাচ্ছে। যেহেতু এই দিকে গঙ্গাটা আসেনি, গঙ্গাটা আমাদের পায়রাডাঙ্গা চাকদা হয়ে সোজা চলে গেছে। আর এটা যেহেতু গেদে লাইন, এদিকে তো নেই, এদিকে চূর্ণী নদী রয়েছে, এগিয়ে যাচ্ছে গঙ্গার দিকে। সংস্কারের প্রয়োজন। চূর্ণী নদী দেখেই বোঝা যাচ্ছে জোয়ার ভাটা খুব আস্তে ধীরেই খেলে এখানে।
এবার আপনাদের দেখাই যুগল কিশোর মন্দিরের এখন যে মেলা চলছে জ্যৈষ্ঠ মাস উপলক্ষে তার কিছু ছবি। আপনারাও আসুন, মন্দিরের মূল বিগ্রহকেও দর্শন করুন, শ্রী রাধারানী, যুগল কিশোর সকলকে দর্শন করুন এবং এত সুন্দর গ্রাম্য পরিবেশে একটা মেলাকেও আপনারা চাক্ষুষ করুন, খুব ভালো লাগবে। এই মন্দিরে নিত্য পুজো এবং ভোগ প্রসাদ তো দেয়া হয়েই থাকে, তবে যদি আপনি কলকাতা থেকে আসেন বা অনেক দূর থেকে এই মন্দিরে ভোগ প্রসাদ পেতে চান, তাহলে এই নির্দিষ্ট নম্বরে আপনি কল করে নেবেন, তাহলে আপনার মতো এরা ভোগ প্রসাদ রেখে দেবেন এবং এর কোনো নির্দিষ্ট মূল্য নেই। আপনি খুশি হয়ে ভগবানের কাছে যেটা দান হিসাবে অর্পণ করবেন সেটাই ওনাদের হাতে দিয়ে দেবেন, তাহলেই যথেষ্ট। আপনারা কতজন আসবেন অবশ্যই জানিয়ে দেবেন, তাহলে উনি আপনাদের জন্য ভোগ প্রসাদ রেখে দেবেন। গোটা জ্যৈষ্ঠ মাস ধরেই এখানে মেলা চলবে। আপনারা অতি অবশ্যই আড়ংঘাটা আসলে এই যুগল কিশোর মন্দির আর এই মেলাও ঘুরে দেখবেন। আশা করি সকলের ভালো লাগবে।
অবশ্যই আসুন, সূর্যাস্তের সময় তো দারুণ লাগছে দেখে। জয় শ্রীকৃষ্ণের জয়। ভালো রাখো, সুস্থ রাখো। আশা করি আজকে যুগল কিশোর মন্দির ঘুরে ভালো লাগলো। আবার যাচ্ছি আড়ংঘাটা স্টেশনের দিকে। চলো, হাট বসে। ফুলের হাট।
এই গেদে লাইনের আরেকটি বিখ্যাত মন্দির হলো শিবনিবাস, যা আপনি মাজদিয়াতে নেমে যেতে পারবেন। এছাড়াও তারকনগর স্টেশনে নেমে সেখানে যাওয়া যায়। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বা উচ্চতম শিবলিঙ্গ সেখানে রয়েছে, আপনি দর্শন করে আসতেই পারেন। তার ভিডিও পরে এক সময় আপনাদের দিয়ে দেব। আর আমার এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করে জানাবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি আপনাদের সামনে সঠিক তথ্য তুলে ধরার। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করবেন, চেষ্টা করব সেগুলো সংশোধন করার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী গোপাল। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো।